Hello guys, welcome back to my channel. আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি চলে আসছি তমালতলা। তমালতলার প্রাকৃতিক পরিবেশ দেখুন এবং তমাল গাছ সম্পূর্ণটাই দেখাবো, সাথে থাকুন, দেখতে থাকুন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখাই, চারিদিকে কেমন পরিবেশ, কিভাবে লোকজন চলাফেরা করে সম্পূর্ণটা দেখাবো। চলুন এখন দেখা যাক।
দেখুন কেমন নীরব একটা পরিবেশ, চারিদিকে একেবারে শুনশান, লোকজন নেই, চারিদিকে ঝোড় জঙ্গল, আর সেই বড় তমাল গাছটা দেখতে পাচ্ছেন। সত্যি এখানে আসলেই কি শুনশান, ঝোড় জঙ্গল আলা ভয়ঙ্কর একটা জায়গা না, সত্যি খুব শান্তির একটা জায়গা, কি ভালো লাগার জায়গা, সেটাই আপনাদের দেখাবো। তো আমার সাথে থাকুন, চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই জানতে পারবেন এই জায়গাটা কত বিখ্যাত এবং কত বছরের এই পুরাতন তমাল গাছটা। দেখুন কত বড় বড় শিকড়, এইভাবে শিকড়গুলো চারিদিকে পড়ে পড়ে অনেক অনেক গাছ দেখতে পাচ্ছেন। রাস্তার এই পার থেকে ওই পারেও অনেক অনেক গাছ তৈরি হয়ে গেছে, আরও অনেক গাছ ছিল, এখনো কিছু আছে, সেগুলো দেখাবো।
আমাদের এই তমালতলা বহুল প্রচলিত তমালতলা, বহু বছর ধরে আমরা তো সেই ছোটবেলা থেকে দেখে আসছি যে আছে, বা আমরা অনেক দূর থেকে আসি, আপনারা এখানকার স্থানীয় মানুষ। তো একটু বলবেন কি এই গাছটার আনুমানিক বয়স কত, বা কোনো মানুষের এই দিক থেকে যাওয়া আসার সমস্যা কেন? আমরা দেখতে পাচ্ছি রাস্তা রাস্তা দিয়ে অনেক মানুষ যাওয়া আসা করছে, তো আপনি এই বিষয়ে কিছু বলেন।
সমস্যা বলতে আগে হইতো, মানে সন্ত্রাসী ছিল, এখানে ধরে টাকা পয়সা কাড়ি নিত।
হুম। ও,
এখন আর কোনো সমস্যা হয় না, পিচ রাস্তা হয়ে গিয়েছে। তারপরে গাছ তো অনেক বড় ছিল, এই যে এক একটা ডাল অনেক বড় বড় ছিল, ওদিকে ছিল, এদিকেও মেলা কিছু ছিল।
তো সে গাছগুলো কি হলো, কেটে ফেলা হয়েছে নাকি?
এই ভেঙে গেছে ঝড়ে,
ও, ভেঙে গিয়েছে ঝড়ে।
ভেঙে ভেঙে আর বড় হয়ে গিয়েছে।
তা আমরা শুনি এখানে অনেক কিছু নাকি মানুষ মান্যত করে বা করলে সেগুলো মানে ঠিক হয় বা তার সেটা সফল হয়, পরে এসে সে মানুষের দিয়ে যায়।
ওই যা মান্নত তো প্রায় প্রায় শুক্রবারই থেকে মুরগি দেয়, তো ছাগল জবি করে, এই যেখানে সব রান্না বাড়া করে খায়।
ও, মুরগি এখানে নিয়ে আসে। ও, এখানে এসে জবাই করে রান্না করে তারপর খাওয়া দাওয়া করে সবাই যায়।
না সারলে আবার কষ্ট নেই,
হ্যাঁ, তো বহু মানুষ আসে ওরকম, মাঝে মাঝে আসে না?
মাঝে মাঝে আসে।
কোনো দিন উল্লেখ আছে নাকি যে অমুক দিন আসতে হয়, বা যে কোনো দিন বা যে কোনো সময় আসতে পারে?
বেশিরভাগই দেখি শুক্রবারের দিনই বেশি লোক আসে।
শুক্রবারে আসে। ও, তাহলে যে যা মান্যত করে তো অবশ্যই হয়, না হলে তো আর এসে ওখানে যে ওসব জবাই করে রান্না করে আর খাওয়া দাওয়া করতো না।
রোয়া ফুলের এই যে সেদিনকে ছাগল দিয়ে গেল,
ছাগল দিয়ে গেল না, সব এলাকার মানুষ সবাই যে আসে তাদেরকেই খাওয়ায়।
এমনিতে যাইছিল, আমি আর খাতে গেছিলাম, খাইনি।
ও, যার যার ইচ্ছা সে সে খেতে পারে, আসলে দেয়, সবাইকে খাওয়ায়।
হ্যাঁ, সবাইকে দেয়
ও, তো এই গাছ থাকার কারণে কারো কোনো সমস্যা তো হয় না, উপকারই হয় বেশি।
না, ছায়া দিচ্ছে গাছে, গাছের তলায় লোকে দম নিচ্ছে, গাছে আবার উপকারী হয়, গাছে আবার ক্ষতি হয়, মানুষই ক্ষতি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষই ক্ষতি করে, আসলেই তাই। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, চলতি রাস্তা, একেবারে পাকা রাস্তায় দিক থেকে মানুষ প্রতিনিয়ত যাওয়া আসা করে। তো সবাই খুব ভালোভাবেই চলাফেরা করতে পারে এখানে এই গাছ থাকার কারণে। এই গাছের ছায়ায় অনেকে জুড়িয়ে নেয় বা যাওয়া আসা করে, অনেকে অনেক কিছু মান্যত করে, সেগুলো সম্পূর্ণ হওয়ার পরে সেগুলো আবার শোধ করে দিয়ে যায়।
আপনি রাকেশ ডাক্তারের বোন না?
হ্যাঁ, তো আপনার বাড়ি এখানে?
এই যে দেখুন সম্পূর্ণ গাছটা, চারিদিকের পরিবেশটা কেমন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। দেখুন সেই আনুমানিক 400-500 বছর আগের গাছটা হবে, তার বেশিও হতে পারে, সবাই ঠিক মতো বলতে পারে না যে কত বছর আগেকার এই গাছটা। মানে বহু বছর ধরে মানুষ দেখছে বা দেখে আসছে এখানে এই গাছটা আছে। এবং এই গাছের অনেক শিকড় বা ডাল আর কি বিভিন্ন জায়গায় পড়ে পড়ে দেখতে পাচ্ছেন। রাস্তার এই পাশ থেকে ওই পাশেও অনেকগুলো গাছ হয়ে গেছে, আর এরকম অনেক গাছ হয়েছিল, তো ঝড়ে সেগুলো ভেঙে গেছে, আপনারা একটু আগেই শুনতে পারলেন। তাছাড়া এখনও অনেকগুলো আছে। এই দেখুন অনেক বড় এলাকা নিয়ে দূরে দূরে এই গাছগুলো আবার তৈরি হয়েছে গাছের সাথে সাথে। দেখুন কেমন গাছের সাথে সংলগ্ন গাছ আবার দূরে দূরে তৈরি হয়েছে। আর সেই চারিদিকে সে ঘন ডাল পাতা ছায়া আচ্ছাদিত অনেক বড় জায়গা এলাকা নিয়ে দেখুন এখানে ভেড়াগুলো খাচ্ছে আর কি, ঘুরে বেড়াচ্ছে। তো এখানে মানুষজন এসে গরমের সময় অনেক শান্তি সহকারে এখানে একটু বসে জিরিয়ে নিয়ে তারপরে আবার রওনা দেয় তার গন্তব্য স্থানে। এবং যে এখানে এসে যে যা মানসা করে তার সেটা পূরণ হয়, তারপরে সে মানুষটা আবার পরে এসে শোধ করে দিয়ে যায়। তো এই যে দেখুন যে কিভাবে চলে যাচ্ছে গাড়ি, গাড়ি ভর্তি <laughs> লোকজন, এরকম রেগুলার মানুষ এই দিক থেকে যাওয়া আসা করে। ওইদিকে গ্রাম আছে, ওইদিকে শহর, শহর থেকে গ্রামের ভিতরে মানুষ যায়। এই যে দেখুন কত দূরে দূরে, এই যে দেখুন কত দূরে দূরে গাছগুলো আবার এই গাছের সাথে সংলগ্ন হয়ে হয়ে তৈরি হচ্ছে দেখুন। আর এখানে এই যে খাওয়া দাওয়া করে, এখানে বসে খাওয়া দাওয়া করে। এখানে একটা ঘরও তৈরি করা হয়েছে যাতে মানুষের মানে খাওয়া দাওয়ার সুবিধা হয় আর কি। তো এখানে রান্না করে সবাই খাওয়া দাওয়া করে এবং যারা আসে তাদেরকে খাওয়ায়। সবাই এখানে উন্মুক্তভাবে খেতে পারে আর কি। যারা খাবার দেয় আর কি, যাদের মানসটা পূরণ হয় তারা। খুবই জাগ্রত একটা জায়গা, এখানে আসলে অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে। তাই মানুষ সময় পেলে এখানে আসে, একটু দেখতে আসে। আর যারা রেগুলার পাশের গ্রামের মানুষ আর কি, তারা তো তাদের এই দিক থেকে যেতে হয়, তাদের খুবই একটা আনন্দের জায়গা যেখান দিয়ে তারা যেতে পারে। খুব ভালো একটা শান্তিময় এলাকা, এখান দিয়ে তারা চলাচল করে রেগুলার। তো রাস্তাটা পাকা হয়ে গেছে, আগে কাঁচা ছিল, তো সেই জন্য মানুষের অনেক সুবিধা হয়েছে। তো সবাই ভালো থাকুক, সবার মঙ্গল হোক, এই মঙ্গল কামনায় আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন।